নমস্কার বন্ধুরা, আমার থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন যে আমি আজ কোন বিষয়ের উপরে কথা বলতে চলেছি। আসলে সম্প্রতি আমার এক দর্শক আমাকে প্রশ্ন করেছিলেন আমার একটি শর্ট ভিডিও দেখে যে দাদা, সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম কিন্তু এক নয়, আপনি দয়া করে পরিষ্কার করে বলুন আপনি কোন ধর্ম সম্পর্কে কথা বলতে চাইছেন। আমি মূলত তাদের উদ্দেশ্যেই বলছি যে দেখুন, সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম এই মুহূর্তে একে অপরের পরিপূরক। যাহাই সনাতন ধর্ম তাহাই হিন্দু ধর্ম। আমি এর ব্যাখ্যায় আসবো আজকে, তার আগে আপনাদের সঙ্গে একটা কথা বলি যে দেখুন, সনাতন ধর্ম বলতে মূলত শাশ্বত শব্দটির মানে হচ্ছে শাশ্বত ধর্ম, ঠিক আছে? তো হিন্দু ধর্ম এবং সনাতন ধর্ম মূলত একই এবং এরা একটি অন্যটির সঙ্গে পরিপূরক শব্দ হিসেবে এই মুহূর্তে ব্যবহৃত হয়। সনাতন ধর্ম শব্দটির অর্থ শাশ্বত ধর্ম এবং এটি ধর্মীয় প্রাচীনকালকে মানে ব্যাখ্যা করার জন্য বোঝানো হয়। হিন্দু শব্দটি কিন্তু বহিরাগত দ্বারা সনাতন ধর্মাবলম্বীদের জন্য এসেছে। যেমন আমি আপনাদেরকে বলি যে সনাতন ধর্ম কিন্তু একটি ধর্মের প্রাচীন নাম, যার অর্থ শাশ্বত ধর্ম। এটি ধর্মের প্রাচীনতম রূপকে বোঝায়, যা পূর্বেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। হিন্দু ধর্ম শব্দটি মূলত বহিরাগত আফগান এবং পার্সিকদের মধ্যে প্রচলিত ছিল। তারা মূলত সিন্ধু নদের তীরে বসবাসকারী যে সমস্ত মানুষরা ছিলেন সে সময় তাদেরকেই সিন্ধু বলতেন। সেই সিন্ধু থেকেই হিন্দু শব্দের উৎপত্তি। সনাতন ধর্ম হলো মূল এবং প্রাচীন ধারণা এবং হিন্দু ধর্ম হলো সেই ধর্মের একটি জনপ্রিয় বা প্রচলিত নাম বলা যেতে পারে। সনাতন ধর্ম বলতে সৃষ্টির আদি থেকে বিদ্যমান এবং শাশ্বত ধর্মকে বোঝানো হয়, যার কোনো নির্দিষ্ট শুরু বা শেষ নেই। হিন্দু ধর্ম শব্দটি কিন্তু অনেক পরে, মূলত 18 শতকের দিকে ঔপনিবেশিক যুগে বিদেশি বা বৈহিক থেকে এদের প্রচলিত হয় বা এই শব্দটির প্রচলন শুরু হয়। আসলে আমি সবটাই কিন্তু গুগলের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, খুব স্বাভাবিকভাবে এই বৈদিক যুগের কথা আমার তো দেখা সম্ভব নয়। আসলে আমি পড়াশোনা করেছি, যতটুকু পড়াশোনা করেছি সেই জায়গাটা থেকে আপনাদেরকে এই তথ্য আমি প্রেরণ করার চেষ্টা করছি। দেখুন, এখানে একটি কথা বলতেই হয় যে সনাতন ধর্ম হলো কোনো স্পেসিফিক নির্দিষ্ট কোনো ধর্ম নয়। আমাদের সনাতন ধর্ম কিন্তু জীবনযাপনের একটা পদ্ধতিকে বোঝানো হয়, যে কিছু মানুষ যারা এই ধরনের জীবনযাপন করেন সেই জীবনযাপনটাকেই কিন্তু আমাদের সনাতন ধর্ম বলা হয়।
ধর্ম কি? অনেকেই প্রশ্ন করেন যে ধর্ম আসলে কি? ধর্ম কি কোনো স্পেসিফিক কোনো বিষয় যে এইটা করলে তবেই সেটা ধর্ম হবে না। ধর্ম হচ্ছে সেটাই যেটা মূলত আমাদের জীবনযাত্রা, জীবনযাপনের পদ্ধতি, জীবনধারা, আমাদের সংস্কৃতি, এগুলোর ধারক বাহক বলা যেতে পারে। মানে এর ওপরে নির্ভর করছে আমাদের ধর্ম। দেখুন, আমাদের যেমন সাংস্কৃতিক শিষ্টাচার, মূল্যবোধ, সমষ্টিগত বা আধ্যাত্মিক, দার্শনিক, শারীরিক এবং সামাজিক ক্ষেত্রে যে কোনো ধর্মের আবির্ভাবে অনেক আগেই বিস্তৃত ছিল। এটি ধারণা যে মূল্যবোধ, অনুশীলন এবং বিশ্বাসের এক সমুদ্র হচ্ছে আমাদের সনাতন ধর্ম। এখন হিন্দু ধর্ম মূলত একটি বহুল প্রচলিত শব্দ মাত্র, যেটা ব্যবহৃত হয় আমাদের সংস্কৃতি, আধ্যাত্মিক বিশ্বাস এবং একটি বিন্যাসের সমীকরণ রূপে। যেমন ধরুন, এরপরে যেগুলো বলছি যে হিন্দু ধর্ম বলে কিন্তু বিশেষত কিছু নেই। হিন্দু ধর্ম মানে হিন্দু শব্দটা এসেছে মূলত সিন্ধু নদের তীরে যারা বসবাস করত তাদেরকে তৎকালীন ঔপনিবেশিকরা সিন্ধু শব্দে আখ্যায়িত করতেন বা সিন্ধু বলে ডাকতেন। সেই সিন্ধু থেকেই হিন্দু শব্দের উৎপত্তি, তবে সেটা অনেক পরে 18 দশকে, আমি আপনাদের এর আগেও বলেছি। সনাতন ধর্মের কথা বলতে গেলে প্রাচীন বেদ, যেমন ধরুন ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, এই উপনিষদগুলো থেকে, এই উপনিষদ থেকে শুরু করে পুরাণ, ইতিহাস ইত্যাদি হাজার হাজার, সম্ভবত আরও বেশি। যাই হোক, আপনাদের যাদের মনের মধ্যে প্রশ্ন ছিল যে সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম এক নয়, আপনি একজন ব্যক্তি আমাকে পরিষ্কার লিখেছিলেন আমার কমেন্টে, আমার মনে আছে, যে আপনি স্পেসিফিক্যালি বলুন আপনি কোন ধর্মের কথা বলতে চাইছেন। হিন্দু ধর্ম এবং সনাতন ধর্ম কিন্তু এক নয়। মার্জনা করবেন ভাই, আমি আপনার উদ্দেশ্যেই বলছি, হিন্দু ধর্মই কিন্তু সনাতন ধর্ম, সনাতন ধর্মই হচ্ছে হিন্দু ধর্ম। সনাতন ধর্ম হচ্ছে আদি এবং অনন্ত এবং বর্তমানে বিদ্যমান এবং আগামী দিনেও যা থাকবে, যার কোনো শুরু নেই এবং শেষ নেই নির্দিষ্টভাবে। সেই ধর্মটিকে একটি স্পেসিফিক শব্দে আমরা এখন আখ্যায়িত করেছি, সেটাই হচ্ছে হিন্দু, অর্থাৎ হিন্দু ধর্ম। আশা করি আমার তথ্য আপনাদের কাছে ভালো লাগলো বা ভালো লাগছে। যদি আমার তথ্য আপনাদের কাছে ভালো লাগে, আমার একটা বিনীত অনুরোধ আপনাদের কাছে রয়েছে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, আমার পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যাতে আমি যখনই ভিডিও করি সেটা আপনাদের কাছে নোটিফিকেশনের আকারে আসে। কারণ আমি আপনাদের ভালোবাসা পেলে অনেক অনেক তথ্য আপনাদের কাছে এইভাবে নিয়ে আসতে পারবো। তবে অনুরোধ একটাই, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। কারণ এই যে হিন্দু এবং সনাতন নিয়ে যে বিতর্ক বা যে ভাবনা চিন্তা বহু মানুষ পোষণ করেন এখনও পর্যন্ত, যে দুটো কি একই ধর্ম নাকি আলাদা আলাদা, তো এইগুলো কিন্তু প্রত্যেকের জানা উচিত। এবং তার চেয়েও বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আজকে এই সমস্ত নিয়ে আলোচনা করার সময় পায় না বা অবকাশ রাখে না তাদের, তো বা যাদের অবকাশ নেই, তাদের জন্য বলছি, কারণ তারা যদি বিপথে চালিত হন তাহলে কিন্তু সে দায় আমার আপনার থাকবে, কারণ তাদের কোনো দোষ নেই, আমরা তাদের কাছে পর্যন্ত পৌঁছে দিতে পারিনি আমাদের এই ধর্মের ব্যাখ্যা। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি পরবর্তী ব্লগে আবার আসবো আপনাদের কাছে। ততক্ষণ নমস্কার রইল।